যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কলকাতা লীগের প্রথম ম্যাচে mohammedan দুই দুই গোলে ড্র করেছে পুলিশ এফসির সঙ্গে। এবারে বিষয়টা হচ্ছে যে এই বছর কলকাতা লিগটা কিন্তু একটু কম্পিটিটিভ হচ্ছে, মানে কোনো দলই কিন্তু ছোট নয়, এটা কিন্তু বোঝা যাচ্ছে। কারণ প্রত্যেকটা বড় দল, বিশেষ করে বড় দল বলতে আমরা mohunbagan, eastbengal, mohammedan এই তিনটে দলকে বুঝে থাকি। এই তিনটে দলই কিন্তু একটা করে ম্যাচ তাদের প্রথম ম্যাচ ড্র করে কিন্তু শুরু করেছে। সেই জায়গায় বোঝা যাচ্ছে যে কলকাতা লীগে কোনো দলই কিন্তু পার্টিকুলারলিভাবে বলা যাবে না যে তারা ফেভারিট। কারণ এবছর কলকাতা লীগের যে নিয়মটা দেখা যাচ্ছে সেখানে কলকাতার প্লেয়ার মানে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের প্লেয়ারকে কিন্তু বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। সেখানে ছটা সাতটা প্লেয়ারকে কিন্তু খেলাতেই হবে তাদের প্লেয়িং ইলেভেনে। সেক্ষেত্রে যে জিনিসটা ঘটছে যে প্রত্যেকটা দলকেই কিন্তু সমান মনে হচ্ছে, কারণ প্রত্যেকটা দলই কিন্তু তাদের প্লেয়িং ইলেভেনে এই একই কম্বিনেশান রাখছে। ছটা থেকে সাতখানা প্লেয়ারকে কলকাতার রাখতে হচ্ছে। তাই জন্য প্লেয়ারের যে অ্যাডভান্টেজ, মানে বড় প্লেয়ারের যে অ্যাডভান্টেজ, একটা সুবিধা নিত বড় বড় ক্লাবগুলো, বিশেষ করে বলা চলে mohunbagan, eastbengal, mohammedan, সেই সুবিধাটা কিন্তু তুলনামূলকভাবে কমে গেছে। সেই জন্য কিন্তু mohunbagan, eastbengal, মোহামেডানের পক্ষে এবছর যে kolkata league জয়টা প্রায় নিশ্চিত, এটা কিন্তু বলা যাবে না। কারণ এই টুর্নামেন্ট জিততে গেলে তোমাকে অত্যন্ত ভালোভাবে গেম প্ল্যান করে মাঠে নামতে হবে এবং তোমার দলের যেসব প্লেয়াররা আছে তাদের কোয়ালিটির ওপর ভিত্তি করেই কিন্তু তুমি এই টুর্নামেন্টটা জিততে পারবে। আগে যেমন হতো যে বড় প্লেয়ার তাকে মাঠে নামিয়ে দেওয়া হতো এবং তারা ভালো পারফরমেন্স করে ম্যাচটা জিতিয়ে বের করে নিয়ে আসতো, কিন্তু এবারে যে নিয়মটা হয়ে গেছে ছটা থেকে সাতখানা প্লেয়ার একদম কলকাতার খেলাতে হবে। সেক্ষেত্রে কোনো টিমই বাড়তি অ্যাডভান্টেজ পাবে না, কারণ কলকাতার মধ্যে থেকে স্কাউটিং হয়েছে, ছোট টিমগুলোও একটা ভালো স্কাউটিং করেছে এবং বড় টিমগুলোও করেছে। এখন বিষয়টা হচ্ছে লাকে লাক ফ্যাক্টর একটা কথা আছে না, যেই দল ভালো স্কাউটিং করে ভালো প্লেয়ারকে তুলতে পেরেছে তারাই কিন্তু অ্যাডভান্টেজ এবং তারাই কিন্তু আলটিমেটলি ম্যাচটা জিতবে। এবং আমরা দেখতে পাচ্ছি যেসব ছোট ছোট দল আছে, সুরুচি সংঘ, এছাড়া পুলিশ এফসি, আরও যেসব দলগুলো আছে তারা কিন্তু অনবদ্য football খেলছে। তাদের কাছে কলকাতায় থাকা যেসব ফুটবলাররা ছিল, বলা চলে যে কোচ হিসেবে আগামী দিনে আমরা যেসব কোচদের দেখব ইন্ডিয়ান ফুটবলে, সেই সব ভালো ভালো কোচরা কিন্তু এই সব দলগুলোকে ম্যানেজ করছে। তার মানে বোঝা যাচ্ছে যে দলগুলো অত্যন্ত ভালো হচ্ছে এবং বড় বড় ম্যানেজারও আছে কলকাতার। সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় যে যেসব দলগুলো এবছর কলকাতা লীগ খেলছে তারা যোগ্য ফাইট দেবে এবং তারা কিন্তু যে কোনো দলকে যে কোনো মুহূর্তে হারিয়ে একটা অঘটন ঘটাতে পারবে। mohammedan প্রথম আর্ধে দুই এক গোলে এগিয়েছিল, কিন্তু সেকেন্ড হাফে গিয়ে দেখা যায় পুলিশ এফসির টিমটা কিন্তু ইকুয়ালাইজার করে দেয়। mohammedan সুযোগ পেয়েছিল কিন্তু সুযোগের সদ্ব্যবহার করতে পারেনি। কিন্তু এইভাবে যদি দেখা যায় যে mohammedan দল কিন্তু খুব একটা যে খারাপ খেলেছে এটা বলা যাবে না। mohammedan হয়তো জয় তুলতে পারেনি, আগামী দিনে আরও ভালো football খেলতে হবে মোহামেডানকে। মোহামেডানের একটা বিরাট সমস্যা চলছে, এটা আমরা দেখতে পাচ্ছি। তাই mohammedan যত তাড়াতাড়ি নিজেদের খেলার মধ্যে দিয়ে নিজেদের ক্লাবের নামটাকে ওপরের দিকে রাখতে পারবে সেটাই কিন্তু মোহামেডানের জন্য মঙ্গল হবে। কারণ মাঠের বাইরে যেসব জিনিস চলছে সেসব জিনিস নিয়ে বেশি মাথা গলানো ভালো না, কারণ হচ্ছে নিজেদের টিমের ওপর এফেক্ট পড়বে, সমর্থকদের ওপর এফেক্ট এফেক্ট পড়বে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় মোহামেডানের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের নিরিখে বলতে পারি যে আগামী দিনে মোহামেডানকে অনেক বেশি উন্নতি যেমন করতে হবে এবং আগামী দিনে mohammedan কিন্তু ভালো আরও পারফরমেন্স করবে, এটা কিন্তু সকলের প্রত্যাশা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।